আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরু করছি দুপুর থেকে। তো আজকে রান্না করছি নলা মাছ দিয়ে, ফুলকপি আলু দিয়ে। আর মেয়েকে নিয়ে সকালবেলা স্কুলে গিয়েছিলাম। স্কুলে পরীক্ষা, আরেকটা মাত্র পরীক্ষা আছে, তারপরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আমার মেয়েটা ভালো করে রেজাল্ট করতে পারে। আমি আপনাদের বোন, আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমার আগ্রহ বেড়ে যাবে। কেমন করব না করব, আমি আপনাদের মাঝে একদমই নতুন, তো আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের বোন। এই তো। আর আজকে অনেক কাজই করছি, সেগুলো আর দেখানো হয়নি, শুধু রান্নাটা আর কি দেখা দেখাচ্ছি। তো দেখতে থাকুন, ভালো লাগলে বলবেন। দুপুরে রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, খেয়ে একটু শুয়েছিলাম, তো ঘুমাই নেই, ঘুম আসে নাই, তো শুয়েছিলাম। এখন উঠছি, সন্ধ্যা আজান দিয়ে দিছে। মেয়ে বাংলা পড়তে গেছে, কোচিং করতে গেছে, এখনো আসেনি। আমি একা, তাই ভাবলাম আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি, একটু কথা বলি। আমি আপনাদের বোন, কথাগুলো শেয়ার করলে আমার কাছেও ভালো লাগে। তো রান্না বান্না করে দেখাচ্ছি, আস্তে আস্তে সব কিছুই দেখতে পাবেন ইনশাল্লাহ। মেয়ে আসবে আর একটু পরেই, এসে পড়বে। তো একা একা মেয়ে আর আমি, ছেলেটা কাজ করে, ছেলে তো কাজে চলে যায়, আর ছেলের বাবা তো ঢাকার বাহিরে আর কি, দেশের বাহিরে থাকে, সে আমাদের মাঝে থাকে না। তো আমি, মেয়ে আর ছেলে, তো তিনজনের সংসার আমাদের। সবাই দোয়া করবেন, আশা করি পাশে থাকবেন বোনের। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা বারবার বলছি আপনাদের মাঝে আর কি, অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। রোজকার মতো নতুন একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে রান্না করব ডাল, বোয়াল মাছ দিয়ে বেগুন আলু দিয়ে লাল শাক ভাজি। এখানে লাল শাক ভাজিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই চুলার ডাল বাগার দিয়ে দিব।
সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে যাবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ডালটা বাগার দিয়ে দিছি চুলায়। এখন তরকারিটা বসানোর জন্য পেঁয়াজ ছেড়ে দেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি একবার, কষিয়ে আবার পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো কষায় নিব, ভাজবো না আজকে। কে কে এভাবে খান মাছ কষায় উঠায়? আমি এভাবে রান্না করি না, ভাজি, কিন্তু বোয়াল মাছ তো ভাজতে নেই, ভাজলে বেশি স্বাদ লাগে না, সেজন্য কষায় নিতেছি। কলিজারা পুরা ভাইয়ারা, মাছটা কষায়া উঠায় ফেলছি। এখন বেগুন আলু ছেড়ে দিলাম। কলিজারা পুরা ভাইয়ারা, তরকারি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব।